সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলতে যাচ্ছি আপনারা কিভাবে ফ্রিপিকে অনেক পরিমাণে ডাউনলোড পেতে পারেন, কিভাবে আপনাদের ফ্রিপিকের অ্যাকাউন্টটাকে গ্রো করতে পারেন খুব দ্রুত মার্কেটিংয়ের মাধ্যমে, সেই প্রসেসগুলো দেখাবো। রিসেন্টলি ফ্রিপিকে আপডেট করার কারণে দেখা যাচ্ছে যে যারা ai নিয়ে কাজ করতেছে বা ai গ্রাফিক্স নিয়ে কাজ করতেছে তাদের অ্যাকাউন্টগুলো ডাউন করে দিছে। যেখানে আমরা এক হাজার দুই হাজার প্রতিদিন ডাউনলোড পাইতাম, সেই জায়গায় তুলনামূলকভাবে আমাদের ডাউনলোড চলে আসছে বিশ থেকে পঁচিশ থেকে পঞ্চাশ এর নিচেই চলে আসছে। কারো কারো তিরিশ হাজার চল্লিশ হাজার ফাইলটা আপলোড করছে, সেখানে ডাউনলোড হচ্ছে একটা দুইটা। তো এগুলো তারা আমাদের যে ছবিগুলো সবগুলো তারা ডাউন করে দিছে, মানে প্রোফাইলের র্যাঙ্কিংটা ডাউন করে দিছে, যে কারণে কিন্তু আমরা আগের মতো ডাউনলোড পাচ্ছি না। তো ডাউনলোড পেতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের একটা মার্কেটিং ফলো করতে হবে। যদি আজকের ক্লাসটা সম্পূর্ণ দেখেন, আশা করি যে আপনি একটা মার্কেটিং স্ট্র্যাটেজি শিখবেন, যে মার্কেটিংয়ের মাধ্যমে আপনি একটা ক্লিকের মাধ্যমে আপনার ছবিগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে পোস্ট করতে পারবেন। সেখান থেকে কিন্তু আপনি আপনার ফটোগুলোকে র্যাঙ্কিংয়ের মাধ্যমে একটা আলাদা একটা রেভিনিউ জেনারেট করতে পারেন বা আগের তুলনায় দশ গুণ ডাউনলোড বাড়ায় নিতে পারেন। চলুন আমরা দেখি কিভাবে এই কাজগুলো করতে হয়। এই কাজগুলো করার জন্য আমাদের প্রথমে একটা এক্সট্রাকশনসের দরকার পড়বে। তো আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে এক্সট্রাকশনস, এখান থেকে ম্যানেজ এক্সট্রাকশনস ক্লিক করব এবং এখানে আমরা ওয়েব ক্রোম ওয়েব স্টোরে চলে যাব। এখানে আমরা লিখব পিন্টারেস্ট। ওকে, জাস্ট আমরা পিন্টারেস্ট কথাটা লিখে সার্চ করব, Pinterest. Okay, Pinterest, Pinterest save pin. Okay, save to pin, এই এই এক্সট্রাকশনটা আমরা অ্যাড করে নিব। অ্যাড কিভাবে করব, আমার এখানে যেহেতু ফার্স্ট টাইম একটা অ্যাড করা আছে সেজন্য এরকম আসতেছে। তো আমরা প্রথমে আসলে এরকম দেখাবে, জাস্ট আমরা অ্যাড টু ক্রম, এখান থেকে অ্যাড এক্সট্রাকশন সেখানে ক্লিক করব। ওকে, ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের এক্সট্রাকশনটা অলরেডি অ্যাড হয়ে গেছে। জাস্ট আমরা এখান থেকে পিন করে নিব। আমরা এটাকে পিন করে দিলাম। পিন করার সাথে সাথে আমাদের কাজ এখানে শেষ। তো আমরা যে কাজটা করব, এখান থেকে এই এক্সট্রাকশনের উপরে আমরা ক্লিক করব। ওকে, পিন্টারেস্টের এই আইকনের এখানে ক্লিক করব। তো ক্লিক করি, তো এটাকে আমি একটু রিলোড করে নেই, হ্যাঁ, তাহলে এক্সট্রাকশনটা কাজ করবে। তো আমরা এখান থেকে জাস্ট ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এই অ্যাকাউন্টের ভিতরে সবগুলো ছবি কিন্তু এখানে শো করতেছে। আমরা যদি একটা একটা করে পিন্টারেস্টে পোস্ট করতে গেতাম আমাদের অনেক সময়ের প্রয়োজন হইতো, কিন্তু আমরা একটা টেকনিক ফলো করব। এক টেকনিকে আমরা প্রতি সেকেন্ডে আমরা মোটামুটি পাঁচটা দশটা করে ছবি কিন্তু পাবলিক করতে পারবো। কোথায়? আমরা পিন্টারেস্টে পাবলিক করতে পারবো। তো আপনাকে অবশ্যই আগে একটা পিন্টারেস্ট অ্যাকাউন্ট করতে হবে। পিন্টারেস্ট অ্যাকাউন্ট একটা বাচ্চাও করতে পারে। জাস্ট পিন্টারেস্ট ডট কম লেখা সার্চ করবেন, যদি কারো পিন্টারেস্টে অ্যাকাউন্ট করতে সমস্যা হয় অবশ্যই ভিপিএনটা ধরে অ্যাকাউন্টটা করে নেবেন, ঠিক আছে? আমি আপাতত করতেছি না, তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট এটা করা আছে সেই জন্য আমার সামনে এরকম আসতেছে। তো আপনারা ফ্রিপিকের কোথা থেকে এই অপশনে আসবেন? তো আমরা যে কাজটা করব, আমাদের ফ্রিপিকের এখানে আসবেন, এখান থেকে কন্ট্রিবিউটর, ওকে, কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে চলে আসবেন। এখান থেকে আপনি যে কোনো একটা ফাইল ওপেন করবেন, করার পরে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা শো করবে, আপনি এখানে চলে আসবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার অথর পাবলিক অ্যাকাউন্ট, মানে পাবলিক যারা যেভাবে দেখতেছে সেটা। একটা ছবিতে ক্লিক করবেন, ক্লিকে ক্লিক করার পরে ওইখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করবেন। আবার দেখেন আমি এখানে একটা ছবিতে ক্লিক করলাম, ছবিতে ক্লিক করার পরে এখান থেকে দেখেন অ্যাডিশনাল, এটা হচ্ছে আমাদের কি একটা অ্যাকাউন্ট, জাস্ট আমরা এটার উপর ক্লিক করলাম। ক্লিক করলে এটা হচ্ছে আমাদের ইয়া একটা অ্যাকাউন্ট। হ্যাঁ, এই অ্যাকাউন্টে আমরা দেখতেছি আমাদের কোন ছবিগুলো পপুলার হয়েছে, কোন ছবিগুলো ডাউনলোড করাইতে হবে। আমরা পুরা অ্যাকাউন্টে সমস্ত কিছু এখানে আমরা পাবো, তাই না? আমরা যে কাজটা করবো, এখান থেকে আমরা এই ছবিগুলো আমরা পিন্টারেস্টে শেয়ার করব বা সেভ করব বা পোস্ট করব, ওকে? তো সেটা কিভাবে, আমরা এখান থেকে যে কাজটা করব, আমরা আমাদের যে এক্সট্রাকশনটা আছে সেটাকে আমরা এখান থেকে অন করে দিব, ওকে? অন করার সাথে সাথে দেখেন সবগুলো ছবি এখানে দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে জাস্ট একটা একটা করে সিলেক্ট করব। দেখেন কিভাবে সিলেক্ট করতে হয়, এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে আপনি দিয়ে জাস্ট এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে একটা ক্রিয়েট একটা বোর্ড ক্লিক করবেন। এখান থেকে লিখবেন হচ্ছে ধরেন এটা হচ্ছে ধরেন পপুলার পোস্ট বা টপ পোস্ট, টপ পোস্ট একটা এমনি যা খুশি আপনি দিতে পারেন বোর্ডের নাম, টপ পোস্ট একটা নাম দিয়ে দিলাম। দিয়ে জাস্ট আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন, দেখেন কি তাড়াতাড়ি এখানে কিন্তু সেভ হচ্ছে পোস্টগুলো, দেখেন সেভ হচ্ছে, পোস্ট হচ্ছে। হ্যাঁ, তো আমরা এখানে যদি ভিউ করি তাহলে দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টে আমরা যে পোস্টগুলো করলাম সেটা এখানে কিন্তু পোস্ট হয়ে গেছে, এটা কিন্তু পাবলিকলি হয়ে গেছে। এবার যদি কেউ এখানে ক্লিক করে, এই বিমানের উপর ক্লিক করে, যদি এই ছবির উপর ক্লিক করে বা এই লিঙ্কের উপর ক্লিক করে, তাহলে আমাদের কোন অ্যাকাউন্টে চলে যাবে একটু খেয়াল করেন, দেখেন আমাদের এই অ্যাকাউন্টের ভিতরে চলে আসবে। কারণ ম্যাক্সিমাম মানুষগুলো কি এভাবে কিন্তু চলে আসে তাদের ফ্রি পিকের অ্যাকাউন্টে, এখান থেকে ডাউনলোড অনেকে করতে পারে না, হ্যাঁ ডাউনলোড করতে পারবে না, ডাউনলোড করতে পারলে রেজুলেশন খারাপ থাকবে। তো তাদের ছবিগুলো যদি, আমাদের ছবিগুলো যদি তাদের কাছে খুব পছন্দ হয়, তাহলে দেখবেন যে তারা আমাদের ফ্রিপিকের অ্যাকাউন্টে যায় কিন্তু লগ ইন করার মাধ্যমে বা একটা সাবস্ক্রিপশন কেনার পরে কিন্তু আপনার এখান থেকে ডাউনলোড করতেছে। এতে কি হচ্ছে, আপনার ছবিগুলো মার্কেটিং হচ্ছে, ভিউ হচ্ছে, এতে আপনার সেলটাকে আরো বৃদ্ধি করে দিবে, ঠিক আছে? আপনি নিজেই দেখতে পারবেন কত আগের তুলনায় কতটা ভালো একটা রেজাল্ট পাবেন এখানে। তো আমি নিজেও এই মার্কেটিংগুলো করি, আশা করি যে আপনারা করলেও মোটামুটি একটা ভালো একটা ফিডব্যাক পাবেন। তো যাদের ডাউনলোড বাড়ানো দরকার ফ্রিপিকে, তো আশা করি যে এই মেথডটা ফলো করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনি আজকে থেকে করলেন কালকে থেকে ফলাফল পাবেন এরকম না, হ্যাঁ পাবেন কিছুটা, কিন্তু অত বেশি না। তো এগুলো তো একটা জায়গায় র্যাঙ্ক করতে একটু সময় লাগে, তাই না? এটা তো একটা প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এখানেও একটু যাইতে সময় লাগবে। তো আপনাকে কাজ কিন্তু কন্টিনিউয়াসলি চালায় যেতে হবে, এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।